হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসো, আমি আবারও লাইভে চলে এসেছি তোমাদের সাথে একটুখানি আড্ডা দেবো বলে। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ জয়েন্ট হও। কোথায় তোমরা সবাই? আসো একটু তোমাদের সাথে গল্প করি। কোথায় তোমরা? জয়েন্ট হও। আমাদের এখানে নেটওয়ার্ক খুব প্রবলেম, তাই বুঝতে পারছি না লাইভটা ঠিক মতন বোঝা যাচ্ছে কি না। যারা যারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো তো যে ক্লিয়ার আসছে কি না। জলদি জলদি জয়েন্ট হও সবাই। একজন জয়েন্ট হয়েছে, একটু কমেন্ট করো যে আমাকে পুরো ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কি না। আরও সবাই কোথায়?
আমার লাইভটা যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো তো দেখি আমাকে ঠিক মতনভাবে বোঝা যাচ্ছে কি না, না আচ্ছা দেখা যাচ্ছে, বুঝতে পারছি না। নেট কানেকশন খুবই খারাপ। যারা যারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারবো না যে আমার লাইভটা চলছে কি না। যারা যারা দেখছো কোথায় কিছু কমেন্ট করো।
আমার লাইভটা কি ঠিক মতন বোঝা যাচ্ছে? কেটে কেটে যাচ্ছে না তো? আমি না বুঝতে পারছি না। তোমরা একটু যদি বলতে যে হ্যাঁ ঠিক মতন দেখা যাচ্ছে, তাহলে একটু ভালো হতো। বুঝতে পারছি না, এখানে তো ক্লিয়ারভাবে তো বোঝাই যাচ্ছে যে ঠিক মতন আছে, কিন্তু তোমরা যারা দেখছো তোমরাই বুঝতে পারবে যে ঠিক মতন দেখা যাচ্ছে কিনা লাইভটা। সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরা খুব ভালো আছি এখানে। আমার ছেলে বারবার উঁকি মেরে দেখছে আমি লাইভ করছি।
কি?
যারা যারা দেখছো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো আমার লাইভটা চলছে। আমি একা একাই বক বক করে যাচ্ছি। জয়েন্ট হও সবাই একটু। আজকে আমি না জানিয়ে লাইভে চলে এসেছি, জানিয়ে আসলে হয়তো ভালো হতো, তোমরা সবাই দেখতে পারতে। একটু কমেন্ট করো যারা লাইভটা দেখছো আমার, তাহলে আমি বুঝতে পারবো যে কারা কারা আমার লাইভটা দেখছে। জয়েন্ট হও সবাই, একটু কমেন্ট করো। তোমরা দেখছো লাইভটা, একটু কমেন্ট না করলে আমি বুঝবো কী করে?
ঠিক মতনভাবে কি দেখা যাচ্ছে লাইভটা? আমি বারবার বলছি একটুখানি প্লিজ তোমরা কেউ একজন হয়তো কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো আমার লাইভটা ঠিক মতন চলছে কি না। হুম। বুঝতেই পারছি না। যারা যারা লাইভে জয়েন্ট হয়েছো, যারা যারা আমার লাইভটা দেখছো, তাদেরকেই বলছি তোমরা সবাই কেমন আছো? তোমরা লাইভে জয়েন্ট হয়েছো, আমি বুঝতে পারছি যে তোমরা দেখছো, কিন্তু কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না যে আমার লাইভটা কারা কারা দেখছে। তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। হ্যাঁ, তোমরা যদি পাশে থাকো তাহলেই হয়তো আমি এগিয়ে যেতে পারবো লাইফে। তোমরা সাপোর্ট করলে অবশ্যই আমার কাছ থেকেও তোমরা সাপোর্ট পাবে। পাশ থেকে কোনো কিছু আওয়াজ আসলে কিছু মনে করবে না, কেন আমার ছেলে খেলা করছে, ওকে বারণ করছি তা ও শুনবে না, খেলবে। ঠিক আছে, খেলুক, অসুবিধা নেই।
কেউ একজন অন্তত কমেন্ট করে বলো যে লাইভটা ঠিক মতন দেখা যাচ্ছে কিনা, তাহলেই হবে। আর আমার কাছ থেকে তোমরা কী কী জানতে চাও একটু বলো, আমি অবশ্যই তোমাদের বলবো। কি করছো তোমরা সবাই? কমেন্টটা। হাই, কেমন আছো? তোমরা জয়েন্ট হও তাড়াতাড়ি, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি এখনই অফ হব। তোমাদের কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো। আর আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করো। আমার 1000 সাবস্ক্রাইব হতে আর বেশি দেরি নেই, তোমরা একটু সাপোর্ট করলে আমি 1000 সাবস্ক্রাইব করতে পারবো। তোমাদের মতন আমিও কিছু করতে চাই জীবনে। সবাই জীবনে কিছু আশা নিয়েই আসে যে কেউ কিছু করবে, তাই না? সবাই কেউ পাশে থাকলে অবশ্যই সেটা সম্পূর্ণ হবে। ঠিক আছে, আমি আর বেশি কথা না তোমাদের আজকে। Tata, bye, good night. সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye. Okay, bye, tata, good night সবাইকে।